আপনারা জানেন যে আমাদের বিএফএফ ইলেকশন ছাব্বিশে অক্টোবর বেসড অন দ্যাট ইলেকশন এখানে কিছু লোকজনের রিকোয়ারমেন্ট ছিল ডিমান্ড ছিল যেন ইলেকশনটা পিছায় তো অ্যাকর্ডিং টু দ্যাট রিকোয়েস্ট আমরা ফিফার কাছে চিঠি দিয়েছিলাম এই কপিটা আপনাদেরকে দিয়ে দেবেন চিঠির উত্তর দিয়ে দিয়েছে যে ইলেকশন কোনোভাবে একদিনও পিছানো যাবে না এটা ফিফা ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে সো এই চিঠিটা আপনাদেরকে কপি দিয়ে দিবে সো ক্যান ফাইন্ড আউট যে ফিফার মাইন্ডটা আর আমি আপনাদের সাথে যেটা বসছি আমার পার্সোনাল ব্যাপারে আমি চার টার্ম আপনাদের সাথে ছিলাম আই টু যে এই সুযোগ আমার জীবনে আসছে তো এখন যে কামিং ইলেকশন আসতেছে ছাব্বিশে অক্টোবরে এই ইলেকশনে আমি কন্টেস্ট করবো না সো দ্যাটস মাই ফাইনাল ডিসিশন তো এইটা আপনাদেরকে জানাবার জন্য আসছি আর আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই যে আমার সাথে এই ষোলো বছর কাজ করার জন্য এতে অনেক আন্ডারস্ট্যান্ডিং মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে এটা হইতেই পারে সো আই হ্যাভ নাথিং ইন মাই হার্ট আশা করব আপনারাও মনে কিছু রাখবেন না সো থ্যাংক ইউ ভেরি মাচ ফর ইউর সাপোর্ট অ্যান্ড ইয়ার ইয়ে লেটস হোপ যে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের যারা আরো উন্নতি হয় বাংলাদেশ ফুটবল ফেডারেশন যেন এই ফিউচারে খুব ভালোভাবে থাকে এবং ফুটবল যেন ভালোভাবে থাকে অ্যাটলিস্ট আমার একটা মনে খুশি আছে যে লাস্ট আন্ডার টোয়েন্টি সাব চ্যাম্পিয়নশিপ চ্যাম্পিয়ন হয়ে আমি যেতে পারছি সো দ্যাট ইজ এ গুড থিং ফর মি আমার নিজের পার্সোনাল ইয়ের জন্য